আই, কি করো?
কাজ করি।
আমরা কি বাসা দেখতে যাব না?
যাব।
তুমি কিন্তু একটা দুটো বাসা থেকে ফাইনাল করে ফেলো না।
প্রত্যেক দিন তো বাসা দেখতে চাই, দরজা দরজায় দাঁড়াই, দারোয়ানের মেজাজ দেখি।
আমাকে সাথে করে নিয়ে যেও। তুমি একা দেখবে কেন?
তোমাকে না দেখিয়ে তো বাসায় উঠবো না, আমি আগে দেখি কোনটা নেওয়ার মতো। কালকেও 4টা বাসা দেখেছি, কোনটাই রেঞ্জের মধ্যে নাই।
আমি সাথে থাকলে সুবিধা না? একসাথে দেখে ফাইনাল করব।
আমি তোমাকে নিয়ে দরজা দরজায় ঘুরতে পারবো না, সরি।
সবসময় বাসা দেখা নিয়ে প্রবলেম করো তুমি। আই, খেতে আসো,
আসছি
খাবার ঠান্ডা হয়ে যাবে, এক্ষুনি এসো। কি আসছো না কেন?
আসছি তো। এত হাউকাউ করে খেতে ডেকে এই ডাল আর নিরামিষ।
চুপচাপ খাও। এগুলো রান্না করতে কষ্ট হয়নি? 2 ঘন্টা লাগিয়ে এগুলি বানিয়েছি।
আস্তে আস্তে।
তুমি জলপাই আনোনি কেন? এখন তো জলপাই সিজন।
আমি বাজারে দাঁড়িয়ে তোমাকে ফোন দিলাম, জিজ্ঞেস করলাম আর কিছু লাগবে কিনা। তুমি যা যা বলেছ তাই এনেছি। এখন খেতে বসে বলছো জলপাইয়ের কথা।
ওকে, আনুনি ঠিক আছে, কাল নিয়ে আসবে।
আমি কালকে আবার বাজার যাব? আমার প্রত্যেক দিন অফিস থেকে ফেরার পথে বাজার যেতে হবে।
তোমাকে আমি প্রতিদিন বাজারে যেতে বলি? ফাইন, লাগবে না, আমি নিয়ে আসবো।
তুমি বাজারে যাবে কেন?
কেন? আমি বাজারে গেলে কি প্রবলেম?
কোনো প্রবলেম নাই, তোমার জলপাই আমি এনে দিচ্ছি।
আমরা কি আলমারি কিনবো না?
কিনবো।
কবে কিনবে? 1 বছর ধরে বলছো আলমারি কিনবে কিনবে বলে আর কিনছো না।
সারাক্ষণ নাই নাই করো কেন মিতু? বিরক্ত লাগে। এই নাই ওই নাই, থামতে পারো না।
আমি সারাক্ষণ নাই নাই করি?
একটু আগে তুমি গরম পানি চাইলে আমি এক পাতিল গরম পানি নিয়ে আসলাম, কই thank you দিবে না, খালি কমপ্লেন। কেন? দুই পাতিল তুমি নিজে নামাতে পারো না, সব আমার করতে হবে কেন? করি করি তো করি, তারপর যদি তোমার কাছে কোনো অ্যাপ্রিসিয়েশন পেতাম, কোনো thank you না, কোনো অ্যাপ্রিসিয়েশন না, সব খালি নালিশ আর নালিশ।
তুমি শুধু আমার জন্য করো, আমি তোমার জন্য কিছু করি না।
তুমি আমার জন্য কখনো কিচ্ছু করো না।
কি বললে? আমি তোমার জন্য কিছু করি না?
তুমি আমার জন্য কখনো কিচ্ছু করো না।
আবার বলো তো।
তুমি আমার জন্য কখনো কিচ্ছু করো না। তুমি আমার জন্য কখনো কিচ্ছু করো না। তুমি আমার জন্য কখনো কিচ্ছু করো না।
ওকে ফাইন, আমি যেহেতু তোমার জন্য কিছুই করি না, দুজনের একসাথে থাকার কোনো মানে নেই, আমি চলে যাব।
Fine fine.
এটা ধরো, এটা ধরো, এটা ডায়েরি।
কি এটা? কি কি কি
একটু আগে তুমি যা যা বললে আমি তোমার জন্য কখনোই কিছু করিনি, এটা তুমি এখানে লিখবে।
লিখতে হবে কেন?
কারণ আমি চলে যাব, যাওয়ার আগে ডকুমেন্ট হিসেবে এটা নিয়ে যাব যে তোমার জন্য আমি কিছু করি না।
তুমি আমার জন্যে কখনো কিছু করো না। তুমি আমার জন্য কখনো কিচ্ছু করনি। হ্যাঁ, কিছুই করনি। এই না করাটাই হাজার করার চেয়ে বেশি। এই যে লিস্ট দিচ্ছি, তুমি যা যা করনি তা হচ্ছে: ১, আমার সাথে প্রতারণা করনি। ২, আমার বিশ্বাস চলে যায় এমন কিছু করনি। বিশ্বাস চলে যাওয়ার আগে জীবন চলে যাওয়া ভালো। ৩, তুমি আমাকে একা হতে দাওনি। ৪, তুমি আমাকে কখনো ক্ষুধার্ত রাখোনি।
তুমি অনেক খারাপ।